হ্যালো, এ বেটা, তোর টিহা দেওয়ানোর কথা গত শুক্রবারে, আজ আরেক শুক্রবার, তুই পাইছসটা কি? বালা কথা তোর কানে যায় না? কানে যাইবো, কানে যাইবো, যদি গামছা লাগাই তেই কানে যাইবো। তাড়াতাড়ি টিহাটা লই আয়। হোম মিনিস্টারের কাছে যদি জানাই তোর বাবির কাছে, তে গামছা লাগাইবো। তাড়াতাড়ি টিহাটা লই আয়। টিহা কি ভাই লোন লাগে এটা আমার বালা জানা আছে। টিহা দিতে না নাকি টিহা দিবে নে?
চাচা চাচা আমার কয়েকটা টিয়া দে, আমি তিন চার দিন ধরে কিছু খাই না চাচা।
টিহা দেওয়ানোর কত সময় আছে আমি জানাইতাছি জায়গা। এই দেখো না ফোনে কথা কইতেছি, পরে আইও যাও।
চাচা আমার ওটা বিশাল কিতা চাচা, আমি কয়েকদিন ধরে কিছু খাই না চাচা।
হ হ, টিহা দিবে নে, টিহা দেওয়ার। এই ওয়াসিম, এই ওয়াসিম, তোরা
চাচা পেটের খিদা আমি আর হাত পাততাছি না চাচা। চাচা না
তোরা কই তা হস বেটা?
বড় ভাই কিসে ভাই কিসে ভাই আমি তো গেছিলাম মেলা দূরে।
দেখছে একটু সরাস, তোরা কই তা হস বেটা? আমার এ সরাস একটু,
কিসে এই
আমি পেটের
সরা একটু।
চাচা
খিদা হাত পাততাছি না,
হ্যাঁ
কিসে আপনি কিসে
আমার
টিহা দিবে না, টিহা
এদিকে
আমার দশটা টিয়া
দিবে না, টিহা দিবে।
চাচা?
দিন, আমি কিছু খাইতাম
আরে পরে পরে আরে ডিস্টার্ব করেন না করে জানছেন না
তুই দিবে, তোর গারে দিব টিহা।
চাচা।
সব জ্বালা লাগাইলে আপনারা ভাই।
তুই দিবে, তোর গারে দিব টিহা।
এই
সমস্যা নাই, টিহা
আমার দশটা টিয়া লয়ে
চাচা চাচা আপনি জানছেন
টিহা দিবে।
চাচা আমি কিছু খাই না চাচা।
না চাচা? বাবা আমার চাকরিটা কেন যে বাবা আপনি যদি ডিস্টার্ব করেন স্যার রে তাহলে আমার চাকরি যাবো কাজ।
চাচা আমি অনাহারি চাচা, আমি কয়েকদিন ধরে অনাহারি, আমার খাওয়া নাই চাচা।
বাবা পরে আইন পরে যাইন যাইন বাবা বাবা যাইন পরে যাইন। ভাই দিয়েছি ভাই, সরাই দিয়েছি দিয়েছি, এমনি বইতাম ভাই।
কিতা এই তো বয়েন দেয়া আইসস তো, এই মাসের হিসাব নিকাশ কিতা?
আচ্ছা ভাই
কোন হিসাব নিকাশই তো দিলে না।
ভাই হিসাবটা তো ভাই করছে ভাই, এই মাসের বেশি একটা সুবিধা না ভাই, ব্যবসা মনে হয় আপনার এই মাসের লসই হবো ভাই।
না, আমি এটা মানি না।
ভাই মানুষের তো ভাই অবস্থা খারাপ,
তোরা রেখে তোরারে আমি গুড়ার ঘাস কাটানোর লাগিয়া বেতন দিই না।
এলাকাত ভাই খুব অভাব চলতেছে বুঝছেন, যে নই যায় এ নই কালি দেখায় অজুহাত
অভাব তা হোক, অজুহাত দেখায় লাভ নাই।
যে হ্যাঁ এই মরে গেছে হে মরে গেছে, এমুক অসুস্থ, মা অসুস্থ, ভাই অসুস্থ, ঘরে চাউল নাই, ডাইল নাই, খাওয়ার নাই, টিয়া পয়সা করতে দিব।
আর ঘরে চাউল তা হোক বা না তা হোক, আমার টাকা লাগবে। তোরারে বেতন আমি চুরি হয়ে আনিয়ে দিতাম না। আমি আমার এই অবস্থা হন খারাপ, আরেকজনের অবস্থা দেখে লাভ নাই আমরা।
চেষ্টা তো করতে আছি
তুই যদি না হারস তোর বাবিরে ক।
ভাই, পারতাম না কেরে ভাই, আমি আপনার ভাই না, আমি তো
তুই যদি না।
সালামু
পারবাম, আমি তো
হ্যাঁ,
আলাইকুম
আপনার গায়ে
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোর কিতা খবর?
ভাই, আসলাম আপনার বলে বুঝছো, আমি গেছিলাম দোয়ানো হেন যায় আমি আপনার পাইছি না, পরে দোকানদারে জিজ্ঞাসা করছি, কইছে আপনার বলে বাড়ি নাইছি একটু টেহাত পইরা আব্বা তো মরে গেছে, মরে যাওয়ার পরে সংসারটা উড়েছে আমার উঠে ছোটো মোটো বায়ান সারি দিত, কেউ কিছু কথা না, পড়াশোনা তো টিয়া পয়সা নাই গিয়া ভাই, কেটটি লাগাইছি এটা সারও দিতে পারতাছি না।
হ্যাঁ, ও হ্যাঁ,
এখন কটা টিয়া যদি আপনার সমস্যাটা ভাই, আমার কটা টিয়া লাগে গুরুত্বপূর্ণ ভাবে।
তোর সমস্যাটা কি এইটা ক। টিহা তো
এ আমার হে আপনার অ্যাসিস্ট্যান্ট বাইরে কইছিলাম, হেলা কইছে আপনি বলো আইতাম।
কিরে তোরে টিহা পয়সার কথা কইছি।
টিয়া পয়সার কথা কইছে না, এমনি জিগাইছি না রে যে আপনি কই আসুন,
ও তুই কিছু কইছস না?
তারা নাই হ্যাঁ ভাই আমি কইছি যে বড় ভাইয়ের সাথে দেখা করিস, তে কয়টা টিয়া ম্যানেজ করে দিব না।
যত বিপদ বেড়া লই আস আমার বারাত, আমার কাছে এমনি টিয়া পয়সা নাই এই মাসও।
এডি
ভাই আমরা তো কি হবে যে আপনার কাছে আমরা কোনো গতি নাই বুঝুন না।
এডি এই নয়,
আচ্ছা তুই ন ব, আচ্ছা আমি দেখতাছি এটা কি হয়। আচ্ছা আমি দেখি তোর বাবিরে ফোন দিয়া যদি টিয়া কয়টা মিলাই দিতা রে কোনো আনতে। হ্যালো, কয়টা টিহা আছে বড় তোমার কাছে? তে কিনো আনতে আইনে হইলে ওই যে আমরা তৌফিক আছে না, এর একটু সমস্যা, এ তো আমরার এই মানুষ কই হালাইয়াম, দেড়া সুদে দিব আর কি। কয়টা টিহা মিলাইয়া আইনা দিয়া লাও। কত লাগবো?
ভাই বারো হাজার টাকা কথা কোন, দশ বারো হাজার টাকা লাগবো
এই দশ বারো হাজার টিয়া লাগবো, এ তো আমরার এই মানুষ, দিয়া লাইও মিলাইয়া।
হায় রে কপাল, সুদি টিয়ার অভাব নাই, আর দশটা টিয়া পরে দিব এইটা দিতারা না। হায় রে শালার কুয়াল, এই রে কি দুনিয়াটা আমাদের বাস্তব এটা করে। দশটা টিয়া চাইছে এটা দিল না, সুদির অভাব নাই।
আচ্ছা দিয়া লাইও কয়টা টিয়া, এই নিজ বাসাতে নিজ টিয়া।
ভাই। তাহলে আমি বিকালে বাবের কাছ থেকে লয়ে যাই নেমে আমি যাই তাহলে।
হ্যাঁ জায়গা জায়গা যা, যাই আমি কই দিছি, যা জায়গা যা।
আসসালামু আলাইকুম।
মানে হিসাব নিকাশ কিতাব এটা ব্যবসা
ব্যবসা তো এমনি ভালোই, তো একটু বড় করলে একটু ভালো হইলো আর কি, বেশি পরিমাণ লোক তো
বড়টা কিবা করবে, বিরা বড়টা কিবা করবে।
চাচা দশটা টিয়া দিন চাচা, আমি তিন দিন ধরে খাই না চাচা, অনাহারি আমি
ভালো না।
তোমার একবার না হচ্ছে না যাওছে টিয়া নাই, তোমার না হচ্ছে একবার যাওছে তোমার টিয়া নাই, যাও।
চাচা, দশটা টিয়া দিন আমারে চাচা। সুদি টিয়া লাগাইতে পারুন, আমরা দশটা টিয়া চাচা দিতে পারুন না চাচা,
হাই বেড়া, দশ টিয়া সুদি লাগাইলে পারবো, তোরে কি দশ টিয়া দিলে পারবো?
চাচা দশটা টিয়া দিন আমার।
এই বেড়া এটি কি হালা উড়ে।
এই তোমার কয়বার গেছে, যাও সারা যাও,
হায় আল্লাহ,
কইতে যাই আয়া খালি ডিস্টার্ব করে।
সুদি টিয়া লাগানি টিয়া আছে কিন্তু আল্লাহ আমার দেওয়ার মতন আল্লাহ টিয়া নাই। আল্লাহ আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো গরিবের বিচার আল্লাহ তুমি করো।